মর্যাদা লাভ করছে, যা দুনিয়া এবং আখেরাতে, কোরআন এবং হাদিসে উভয় ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে। আমরা সবাই জানি শহীদরা কিয়ামতের ময়দানে বলবে যে আল্লাহ আবার আমাদেরকে দুনিয়ায় পাঠাও, আমরা আবার তোমার দ্বীনের জন্য, জালেমের জুলুম থেকে মানবতাকে রক্ষা করার জন্য আমরা আবার আমাদের জীবনকে দিয়ে সত্যকে প্রতিষ্ঠা করে আসি। সেরকম একজন শহীদ যে মাদ্রাসায় পড়তো, দ্বীনের লাইনে ছিল, আর 15টি বৎসর এমন এক জালেম এদেশের বুকে জগদ্দল পাথরের মতো বসেছিল যে আলেম ওলামাদের বিভিন্নভাবে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, জুলুম, যা কোনো ভাষায় মানবতার জন্য বাদ রাখেনি। আলেমদেরকে ধরে নিয়ে যেয়ে শিকল বেঁধে, পিছনে হাত বেঁধে, আঙ্গুলের নখ উঠিয়ে দেওয়া, নির্যাতন করা, ঝুলিয়ে ঝুলিয়ে পিটানো, গরম পানি দেওয়া, ডিম দেওয়া, তারপর একের পর এক হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। 5ই মে 2013, যেখানে লক্ষ লক্ষ নিরপরাধ আলেমরা শাপলা চত্বরে এসেছিল যে দ্বীনের জন্য। যারা এসেছিল তারা দুনিয়ার কোনো লাভ লালসার জন্য না, লাভ লস খুব বেশি তারা ভালো করে বোঝেও না, তারা তাদের জীবনে সেগুলিকে ভোগও করে না। অন্য অন্য ছাত্র সংগঠন বা অন্য মানুষরা দুনিয়ার জীবনের বিভিন্ন রকম সুযোগ সুবিধা, কিন্তু হেফাজতের আলেমরা এসেছিল, দ্বীনি আলেমরা এসেছিল, কওমি এসেছিল, অন্য অন্য দ্বীনের ইসলামের লোকজন এসেছিল, যা তারা দুনিয়ার কোনো মোহের জন্য না, আসছিল আখেরাতের জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য। তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে, নির্যাতন করেছে, গুম করে দিয়েছে। সেই জুলুমের প্রতিরোধ করতে যেয়ে, প্রতিবাদ করতে যেয়ে শহীদ ওসামা যে তার জীবনের রক্তটা ঝরিয়ে দিয়েছে, জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আল্লাহর কাছে আমাদের পাওয়া চাওয়া পাওয়া না। সারা বিশ্বের, বিশেষ করে বাংলাদেশের মানুষেরা 5 তারিখে এই জীবনের পরে তারা কি করতেছে? আসসালামু আলাইকুম।